হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়ির ভ্লগ নিয়ে। কিছুদিন আগে আমার দিদি এবং জামাইবাবুর বিবাহ বার্ষিকী ছিল, তো ভাবলাম যে তাদের বিয়ের যে ভিডিওগুলো আমার কাছে আছে সেগুলো দিয়ে আপনাদের সঙ্গে একটা ভ্লগ বানিয়ে শেয়ার করি। আর এই ভ্লগটা আমি তিন পার্টে ভাগ করেছি। আজকে হচ্ছে মেহেন্দি নাইট এবং সকালের অধিবাসের পার্টটা আছে, এরপরে হলুদ এবং শেষ পার্টে বিয়ে। এভাবে তিনটা পার্টে ভিডিও আপলোড করব। তো আমরা রাত্রে খুব ছোটোখাটো করে একটা মেহেন্দি অনুষ্ঠান করেছি। আমি মেহেন্দি দিয়েছিলাম আমার দিদিকে, যেহেতু দিদিকে আমি মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম তাই জন্য মেহেন্দি দেওয়ার শ্যুটটা নেওয়া হয়নি, কিন্তু এই যে এখন দিদি কেক কাটবে তার আগে দিদির সঙ্গে কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে মা, পিসি, বড়দি, বৌদি, আমার মাসিমণি আর আমার ছোট্ট ভাগ্নে মানে আমার মামা, আমরা সকলে মিলে রেডি হয়ে এসেছি একটা গ্রুপ ফটো নেওয়ার জন্য, যেহেতু আজ বাদে কাল দিদি চলে যাবে শ্বশুর বাড়িতে, তো তার জন্য সকলে মিলে রেডি হয়ে এসেছি। আর ছবি তোলার পর এখন কেক কেটে আমার দিদির হচ্ছে ব্যাচেলার লাইফটাকে টাটা করার পালা। আগে থেকে আমাদের কোনো কিছুই ঠিক ছিল না, তার জন্য আর কি এত লেট হয়ে গিয়েছিল। মানে আমরা আগের দিন, বিয়ের আগের দিন বিকালে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আর সেদিনই আমরা সন্ধ্যায় বসে ঠিক করি যে আমরা একটা অনুষ্ঠান করি ছোট করে, সেখানে মেহেন্দি দেওয়া হবে আর একটা কেক কাটিং হবে। তো আমাদের সেলিব্রেট করতে করতে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য কেক কাটিং করে আমরা রাতে খাওয়া দাওয়া করে যে যার মতন ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে, কারণ কালকে যেহেতু বিয়ে আর সকাল হতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে, তার জন্য সকলে শুয়ে পড়ে। আর আমি আসি বাইরে, বাইরে এসে আপনাদেরকে পুরো বিয়ে বাড়ির বাইরের লুকটা দেখিয়ে দিলাম। এই ছোট ছোট লাইটগুলো দিয়ে পুরো বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর তার সামনে মানে বাড়ির সামনে একটা ফাঁকা জায়গাতেই চলছিল হচ্ছে পরের দিন বিয়ের দিন আর কি যে খাওয়া দাওয়াগুলো হবে তার আয়োজন, মাছ মাংস কাটা এগুলো। আর অনেক দিন পর বলতে গেলে আমি যখন ছোট ছিলাম তখন বাবা আমাকে বাজারে নিয়ে যেত মাছের বাজারে, তখন এত বড় বড় মাছ দেখেছিলাম আমি জ্যান্ত অবস্থায়। আর সেই অনেকগুলো বছর পরেই প্রথম দেখছি এত বড় বড় মাছ, তো বেশ ভালোই লাগছিল মাছ কাটা দেখতে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাছ কাটা দেখছিলাম, আর অনেকগুলো মাছের পেট থেকেই বেশ অনেক ডিমও বেরিয়েছিল। তো সবগুলো মাছ কাটা শেষ করে এরপরে রান্নার জন্য আখাতেও তুলে দেওয়া হয়েছে, এখানে মাংস রান্না করা চলছে। তো সারা রাত ধরে এই রান্নাগুলো চলতেই থাকবে। তো রাত্রেবেলা একটু বাইরে রান্না বান্না সবকিছু দেখে যাই আমরা ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে উঠে পড়ি খুবই সকাল সকাল, কারণ তখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে। আর সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি অধিবাসের শ্যুট করার জন্য। শ্যুটটা যেহেতু বাড়ি থেকে বাইরে হচ্ছিল তাই জন্য আমি দিদির সাথে গিয়েছিলাম, যেহেতু অনেক দরকারে লাগে অনেক সময়, তার জন্য। আর টোটাল বিহাইন্ড the scene আমরা দেখতে পারবো এখানে যে ক্যামেরাম্যানরা কতটা তারা ডেডিকেশনের সাথে কাজ করে প্রত্যেকটা শ্যুট, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিওর পেছনে। আমি সব ক্লিপগুলো নিতে পারিনি অ্যাকচুয়ালি, যেহেতু তখন প্রচুর গরম ছিল, সকাল হলো গরমের সিজন তো অনেক গরম লাগছিল। আর এই অধিবাসের শ্যুটটা হচ্ছিল একটা পৌর বাড়িতে, একদম পুরাতন আমলের বাড়ি, অনেকই পুরনো, প্রায় একশো দুশো বছর হবে হয়তো, আমি সঠিক জানি না। বাট আশেপাশের পরিবেশটা এবং পুরো বাড়ি এর ছাদ খুবই সুন্দর ছিল, একদম পুরোনো একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল। এছাড়াও আরো আহ এখানে একটা স্কুল আছে, সেই স্কুলে তার পাশে একটা পুকুর আছে, সেখানে অনেক শুট হয়েছিল। আজ এক বছর পর আমি ভিডিওগুলো নিয়ে বসলাম এডিট করার জন্য, আর ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? মনেই হচ্ছে না যে একটা বছর পার হয়ে গেছে। এই তো সেই দিনই তো আমরা গেলাম বিয়ে বাড়িতে আনন্দ করার জন্য, সবাই মিলে কত মজা করলাম, আর আজ দেখতে দেখতে একটা বছর কেটে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।